ইস্তেগফার ও দরুদের মাধ্যমে দোয়া কবুলের গল্প। আমরা বাস্তব মানুষের জীবনের গল্পগুলো আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি ইনশাআল্লাহ। আপনি আপনার দোয়া কবুলের গল্পটা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি লিখেছেন দোয়া কবুলের গল্প। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দোয়া কবুল করেছেন। আমি তেমন কিছু জানি না, আমি শুধু পাঁচ ওয়াক্ত সালাত ঠিকঠাক মতো পড়ি, সময় মতো পড়ি, আর যতটা সম্ভব দুআ ইউনূস, ইস্তেগফার আর দরুদ পড়ার চেষ্টা করি। মাঝে মাঝে তাহাজ্জুদের সালাতও পড়ি। আজান ও ইকামতের মধ্যবর্তী সময় দোয়া করেছি। শুক্রবার আসর ও মাগরিবের মধ্যবর্তী সময় দোয়া করেছি। আরও একটা আমল করেছি, তা হলো এশার নামাজের পরে দরুদ শরীফ পড়তাম এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এগুলো পড়তাম। আমি জানি না কোন আমলের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দোয়াটা কবুল করেছেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমার দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিয়েছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়া কবুলের গল্পটির মধ্যে যে আমলগুলোর কথা তিনি বলেছেন সব আমলগুলোই কিন্তু পাওয়ারফুল আমল। যেমন আজান ও ইকামতের মধ্যবর্তী সময় দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া কখনোই ফেরত দেন না। তারপরে শুক্রবার আসরের নামাজের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এই পুরো সময়টায় দোয়া কবুলের সময়, বিশেষ করে শেষ সময়টা। তারপরে আপনার ইস্তেগফার, দরুদ শরীফ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তারপরে দুআ ইউনূস, এসব আমলগুলো কিন্তু পাওয়ারফুল আমল। তো আপনারা যদি অলৌকিকভাবে দোয়া কবুল করাতে চান তাহলে এই আমলগুলোর বিকল্প নেই। এই আমলগুলো বেশি বেশি করবেন। এবং সঙ্গে তিনি একটা কথা বলেছেন, সেটা হচ্ছে মাঝে মধ্যে তিনি তাহাজ্জুদের সালাতও আদায় করতেন। তো দোয়া কবুলের জন্য সবচাইতে উত্তম সময় কিন্তু তাহাজ্জুদের সময়। তো মাঝে মধ্যে তাহাজ্জুদের সালাত আদায় করার চেষ্টা করবেন। সেই সময় উঠে যদি আল্লাহকে কিছু বলেন তো আল্লাহ তাআলা আপনাকে কখনোই খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনাদের নিকট একটি সুবর্ণ সুযোগ, আপনারা চাইলে এই বছরে আরাফার দিনে দোয়া করতে পারেন। মানে এই দোয়া কবুলের গল্পটি এমন একটি সময় বলছি যেই সময়টা হচ্ছে আরাফার সময়। এখন তো জিলহজ মাসের শুরুর দশ দিন চলছে, তো আরাফার দিন আপনারা নিশ্চয় জানেন সেটা হচ্ছে কোরবানির আগের দিনকে আরাফার দিন বলা হয়, যেই দিনে হাজিগণ আরাফার ময়দানে উপস্থিত হন। তো এই বিষয়ে ইনশাআল্লাহ জিলহজ মাসের প্রথম দশ দিনের যে ফজিলত, সে ফজিলত সম্পর্কে আমরা বিস্তারিত একটা ভিডিও বানাবো। তারপরে এতটুকুই বললাম যে এই দশ দিন বেশি বেশি করে দোয়া করতে থাকুন, ইস্তেগফার করতে থাকুন, দরুদ শরীফ পড়তে থাকুন এবং আল্লাহ তাআলার জিকির আজকার করতে থাকুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি হচ্ছে আরাফার দিনের সর্বশ্রেষ্ঠ দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আরাফার দিনের সর্বশ্রেষ্ঠ দোয়া হচ্ছে এই দোয়াটা।